আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে।
দশটা।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দুইশো তিরিশ টাকা দামি থেকে শুরু করে দামি থ্রি পিস গুলো নিয়ে কিভাবে ব্যবসা করবেন।
অনেক আমার রেটিং আমার রেটিং আমার দিদি আমি।
তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, কারণ সিজনের বাজার, এখন ঈদের বাজার। আমি গতকালকে দামি ভিডিও করেছি দামি থ্রি পিসের, আজকে একটু লো বাজেটের দেখাবো। অনেকেই কমেন্ট করছে যে ভাই একটু কম দামের মধ্যে দেখান। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, সামনে এবং পিছনে একই রকম হবে। এই থ্রি পিসের চারটা কালার হবে, মোট চারটা কালার হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়টা থাকবে। যদি আপনার ভালো লাগে দুইশো ত্রিশ টাকা মূল্যের এই থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে কিনে নেবেন।
হ্যাঁ, রাত্রি
এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো গাইস অবশ্যই যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মাল কিনে নিতে পারবেন।
রাত খাওয়া
এবং যারা আসবেন তারা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এখন আমি দেখাবো আরো একটি ডিজাইন দুইশো তিরিশ টাকা দামের। এটা আমাদের চারটা কালার হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট পিছনের সাইড, সামনে পিছে সব দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু পছন্দ করবেন, অর্ডার কনফার্ম করবেন, পছন্দ করবেন, অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ার কাপড়, স্যালোয়ারটা এখানে প্যানেল করা হবে, খুব চমৎকার।
আমার মোবাইলটা আমার মোবাইলটা একটু লাখ
আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে।
করতেছে না।
দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন, একেবারে লেটেস্ট এবং একেবারে সুন্দর ডিজাইন গুলো আপনাদের দেখাচ্ছে।
তোমার
এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা আপনারা পেয়ে যাবেন। শুরু করলে শুরু করলাম দুইশো তিরিশ টাকা এবং শেষ করব যে কোথায় যে আমি এখনো নিজে জানি না।
আচ্ছা, তো বাইরে দিয়ে বাইরে।
এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যদি আপনার এই থ্রি পিসটাও ভালো লাগে তাহলে এই ড্রেসটাও আপনি নিতে পারেন। আমরা এখন আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, সেম রেট থাকবে দুইশো তিরিশ টাকা। আমার চাইতে সস্তা ইসলামপুর কেউ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ আমরা যেই থ্রি পিস যা বলি তাই দেখাই, যা যা ভিডিও করি তাই বিক্রি করি। অনেকে ভিডিওতে দেখায় একটা, বিক্রি করে আরেকটা, ইনশাল্লাহ আমাদের ওরকম হয় না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়না। মূল্য দুইশো তিরিশ টাকাই থাকছে, বেশি নয়। দুইশো তিরিশ টাকা মূল্যের আরো একটি ডিজাইন দেখুন, দেখুন খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে, অনেক সুন্দর চমৎকার সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনও ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস গুলো যদি আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে আমাদের দোকানে চলে আসবেন। আমরা তো দেখালাম দুইশো তিরিশ টাকা মূল্যে বেশ কিছু ডিজাইন, আপনাদের এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরি করা সাদার মধ্যে, এগুলো সব সাদার মধ্যে হবে, বিপরীত কোনো কালার হবে না, সাদার মধ্যে কন্ট্রাস্ট কালার হবে। তো এই থ্রি পিসটা সামনে পিছনে আরি করা হবে, দেখুন সামনে আরি করা হবে এবং কামিজটার পিছনে আরি করা হবে। যদি ভালো লাগে আপনি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে সুতি কাপড়ের মধ্যে, এগুলো পেয়ে যাবেন এবং খুব ভালো মানের। আর এই থ্রি পিস গুলো কম দামের মধ্যে তিনশো পঞ্চাশ, এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা নর্মালি বিক্রি করবেন খুচরা দোকানে। তো আজকে ভিডিও যেহেতু আমি কম লো বাজেটের থেকে ধীরে ধীরে দামিতে চলে যাব, যাদের লো বাজেটের প্রয়োজন তারা কিন্তু আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন নানান দামের নানান ডিজাইনের। এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা যদি ভালো লাগে আপনাদের এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা এক্সিলেন্ট একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার সালোয়ারের কাপড়টা। যদি আপনার পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা পারচেজ করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটা অনেক সুন্দর। সামনে এবং পিছনে একই রকমের হওয়াতে যে কোনো এক সাইড দিয়ে যদি ড্রেস বানান তাহলেই হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। যদি ভালো লাগে আপনার পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনটি, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। যদি আপনার এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ আমরা দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দিচ্ছি, কথাই নাই কাজে বিশ্বাসী আমরা। এই থ্রি পিসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এই ডিজাইনটা হচ্ছে নতুন আইটেম একটা। তা আমরা তো দুশো তিরিশ টাকার মূল্যে দেখালাম, তিনশো পঞ্চাশ টাকার মূল্যে দেখালাম। এখন আপনাদের দেখাবো পাঁচশো আশি টাকার মধ্যে কিছু থ্রি পিস। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। এই কামিজটার বৈশিষ্ট্য হচ্ছে কামিজটার সাইড দিয়ে প্যানেল করা হবে, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তা দাম নিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা। এই প্রোডাক্টের নাম হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। আর প্যাটেল থ্রি পিসই মূলত স্যালোয়ারের মধ্যে প্রিন্ট করা থাকে। তা এই থ্রি পিসটা চারটা কালার হবে। আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান, ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে দিন ফুরকান ফেব্রিক্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের দোকানে চলে আসুন। আপনারা চাইলে বুকিং করেও রাখতে পারেন যে ভাই আমি এইগুলো বুকিং এ রাখেন, আমি এসে দেখে নিয়ে যাব। আর যারা আসবেন না তাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি দিব। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এটি যেটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যারা দোকানদার জেলা সদরের মধ্যে তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে। আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটা কালেকশন করে নিতে পারেন। এখন আরো একটি স্মার্ট ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। উন্নার ডিজাইনটা দেখুন, কারণ উন্নাটা কিন্তু মেন ফোকাস, একটা জামার উপরেই থাকে উন্না, উন্নাটাই হচ্ছে কাপড়ের মেন ফোকাস। এখন আমি আরো একটা ডিজাইন দেখবো। মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, যথাযথ সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় হবে এইটা, আর ওড়না হবে এইটা। যদি আপনার এই ড্রেসটাও ভালো লাগে, এই হচ্ছে কামিজটির ওড়না। ওড়নাগুলো আমাদের পুরো পাঁচ হাত। এই থ্রি পিস দিয়ে আপনারা হিজাবি ওড়না বা নামাজি ওড়না বানাতে পারবেন। আর এই থ্রি পিস গুলো রাফ ইউজ করার জন্য একেবারে একেবারে খুবই ভালো। তো অরেঞ্জ কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন আপনাদের মাঝে দেখাচ্ছি। এটার মধ্যে চারটা কালার আমাদের স্টকে রয়েছে। আপনাদের যদি এই কালারগুলো, এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। এটা স্যালোয়ারের কাপড়। এই ডিজাইনটাও সেম রেটই পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। এখন আমি দেখাবো এই ডিজাইনটার ওড়নাটা। দেখুন যে কতটা সুন্দর এবং সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আজকে দেখাবো। আজকে ঈদের জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটি থ্রি পিস ইনশাল্লাহ আমি দেখাবো। আপনারা শুধু পছন্দ করে নেবেন আর পছন্দ করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। হলুদ কালার দেখুন, হলুদ কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটি অনেক চমৎকার। আর এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু ঘোরাই দেখাই। দেখুন এই হচ্ছে পিছনের সাইড, দেখুন অনেক সুন্দর। পিছনের সাইড বলতে এই কামিজটিটা স্যালোয়ারের প্রিন্ট, আর পিছনে এই হবে, হুম সামনে পিছে একই রকমের হবে। এগুলো হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। আপনারা অবশ্যই আমাদের থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মার্ট এবং ভালো থ্রি পিস গুলো আপনাদের মাঝে আমি দিচ্ছি। আপনারা অবশ্যই যারা এই বছরে ব্যবসা করবেন এই ঈদে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর প্রিমিয়াম থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, চাইলেই পছন্দ করবেন। এবং এটা কিন্তু ভাইবেন না যে কামিজের ঠিক পিছনের পার্ট, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। একটা আপনাদের টিক শিখিয়ে দিই, আপনার যেই কাপড় দিয়ে আমরা স্যালোয়ার সালোয়ার তৈরি করেছি সেই কাপড় দিয়ে জামা তৈরি করেছি। যদি আপনার বাসায় হোয়াইট কালার অথবা এই অ্যাশ কালারটা সালোয়ার থাকে, তাহলে দুইটা দিয়ে আপনি জামা তৈরি করতে পারবেন। এতে একের ভিতরে ডাবল সুবিধা পাবেন। যারা ইউজার তারা কিন্তু ফ্যাসিলিটিটা পেয়ে যাবে। আর এই যে এই ডিজাইনটা ওড়না, এই ওড়নাটাও দেখুন মাশাআল্লাহ হ্যাপি চমৎকার। এই ঈদের স্পেশাল একেবারে থ্রি পিস গুলো আমরা আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিও সব পণ্যগুলো ভালো লাগবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আপনাদের ভালো লাগলে পছন্দের থ্রি পিস গুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হেভি চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন খুবই স্মার্ট পিছনের সাইডটা থাকবে। এখন দেখাবো কামিজটি ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে এই থ্রি পিস গুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা একটু খুলে দেখাচ্ছি, খুবই স্মার্ট এবং খুবই ভালো ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক আরাম হবে এই থ্রি পিস গুলো। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। যদি আপনার এই থ্রি পিস গুলো ভালো লাগে তাহলে কিন্তু পাঁচশো আশি টাকার এই থ্রি পিস গুলো অর্ডার করবেন। পাঁচশো আশি টাকার মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা বিশ্বাস করুন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব খুব সুন্দর, খুব চমৎকার, খুব ভালো থ্রি পিস দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই খুবই স্মার্ট একটি থ্রি পিস। এবং এই থ্রি পিসটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখাবো, কারণ পিছনের সাইডের মধ্যেই থাকে হচ্ছে আমাদের সালোয়ারটা। সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমাদের কাপড়ের রং উঠবে না, আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। বিশ্বাস করুন আপনারা এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে খুব ভালো রেটে ভালো দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা তো অনেক ডিজাইন দেখালাম, দুশো তিরিশ টাকা দামে থেকে শুরু করে আপনাদের দেখালাম তিনশো পঞ্চাশ টাকার এবং দেখালাম পাঁচশো আশি টাকার। এখন সুপার হিট কালেকশন, সেটা হচ্ছে জমজম। জমজম থ্রি পিস গুলো সুপার হিট কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে। দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট এবং ক্রিমের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালার। এই থ্রি পিস গুলো এক পিস অথবা দুই পিস করে কালার হয়, আপনারা চাইলে এক সেট করে নিতে পারেন, প্রতি কালারে দুইটা করে হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আমরা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর, চমৎকার, স্মার্ট, দেখতে যেমন ভালো, পরতে অনেক আরাম। রেটটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এ গ্রেড জমজম থ্রি পিস। ভাই এইগুলো পাইকারি রেট, বাজারে নকল থ্রি পিস রয়েছে জমজম, আমার কাছেও রয়েছে, সেইগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা। আমরা এ গ্রেড থ্রি পিস নিয়ে আজকে ভিডিও। দেখুন আমাদের পাকিস্তানি জমজম এই গ্রেড লেখা রয়েছে, এই গ্রেডের মধ্যে পাবেন ক্যাটালগ, এই গ্রেডের মধ্যে পাবেন প্রাইস, কালার সব ভালো পাবেন। আচ্ছা, এই গ্রেড চিনার উপায় কি? সবাই তো বলে আমারটা ভালো। এই গ্রেড চিনবেন, ক্যাটালগ যদি থাকে, যদি আপনার এই গ্রেড লেখা থাকে, এই ক্যাটালগ এই গ্রেড কেউ চাইলে পারবে না, কারণ একটাই, কারণ এটা একটা টেকনিক্যাল ইস্যু রয়েছে, আর নকলটা সবাই করতে পারে। তো যেহেতু বাংলাদেশের নকল ভালো সবই চলে, তো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের জমজম রয়েছে, এগুলো সব ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশি, ঠিক আছে। তবে এটা হচ্ছে একদম অরিজিনাল মাস্টার কপি, কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল করে খেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশি পণ্য, এটা আপনারা অবশ্যই, এটা র মেটেরিয়ালস থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে এটা অরিজিনালি পাকিস্তানি, তবে উৎপাদন হয়েছে দেশে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, এর থেকে ভালো কাপড় আমার মনে হয় না হবে। এই থ্রি পিসটা যেভাবে আমরা তৈরি করেছি, এক নাম্বার থ্রি পিসটার সাথে টক্কর দেওয়ার মতো, যেটার দাম তেইশশো সত্তর টাকা পাইকারি রেট, যেটা অরিজিনাল জমজম, সেই রেটের সাথে আমাদের আটশো পঞ্চাশ টাকার পাইকারি রেটের টক্কর দেওয়ার যোগ্য। তো আশা করি আপনাদের এই থ্রি পিস গুলো আপনারা দেখবেন, আর জমজম নিয়ে ভুল ধারণা আপনাদের শেষ করবেন, কারণ জমজম নাম শুনলেই ভয় পাওয়া যায় যে ভাই অন্য দোকানে কম। আরে ভাই কমেরটাই কম, দামিটা দামি। আপনি নেন কমেরটা, কমেরটা আমি দিব, আপনি নেন দামি, দামিটা আমি দিব। আপনি নেন সিগারেটেরটা পাঁচশো পঞ্চাশ টাকা আমি দেবো ইনশাল্লাহ। আমি দেওয়ার জন্য প্রতীক্ষমান রয়েছি। আপনারা আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন, যেটা ভালো লাগবে সেটা নেবেন। তবে অনেকে অনেকে কাস্টমার আমাকে বলেছে যে ভাই অন্য সুইস জমজম এবং জমজম ডিজিটালটা নিয়েছে, নেওয়ার পর আমি জোর করে তাকে চারটা দিয়েছি, সে অন্য লোকালগুলো বিক্রি করতে পারে না, এগুলো নিলেই ক্রাশ খেয়ে যায়, নিলেই ক্রাশ খেয়ে যায়। কারণ কি জানেন, এগুলো যে দেখবে তারই ভালো লাগবে, কেউ অপছন্দ অসুন্দর বলে যেতে পারবে না, ক্রাশ খাওয়ার মতোই। তাই বলবো এই ঈদে পার্টি ড্রেসের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে জমজম এই থ্রি পিস গুলো কালেকশন করে নেবেন, কারণ জমজম গিফটের জন্য প্রয়োজন হবে, বিক্রি বিক্রি করতে পারবেন গিফটের জন্য। এবং বিভিন্ন অকেশন, মানুষ যদি দুইটা কাজ করে কিনে, প্রিন্টের কম দামিটা কিনবে না, দামি জমজম পাকিস্তানি এগুলো কিনবে, পাঁচটা কিনবে। তাই বলবো এগুলো সিজনিয়াল মাল, সিজনের সাইডও আবারও যে সময়টা থাকে সে সময়ের মালও এই থ্রি পিস সব সময় চলে। তো বুঝতেই পেরেছেন কনসেপ্টটি। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন। তো আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই স্মার্ট এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো।
এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, বা সরি গ্রিন কালারের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, এবং থাকবে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা আমি কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি। ওড়নাটা যে এত সুন্দর যা ক্রাশ না খেয়ে আপনাদের মানে ভিডিও দেখার সুযোগ হবে না। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনটি, ডিজাইনের ওড়নাটা হবে। ভালো লাগলে আপনি এই থ্রি পিসটা অর্ডার করে নিতে পারবেন। প্লিজ দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখান থেকে কিন্তু আপনার পছন্দ করে স্ক্রিনশট দিতে হবে। যদি স্ক্রিনশট না দিয়ে থাকেন তাহলে কিন্তু আবার প্রথম থেকে ভিডিওটি আবার দেখে আসতে হবে। আর না হলে কিন্তু যারা সরাসরি দোকানে আসবেন তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানা আসতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর। পিছনের সাইড, নিচে থাকবে হাতার কাপড়। যদি আপনার এই জমজম এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। দাম নিচ্ছে প্রতিটা থ্রি পিসের আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন আপনাদের পছন্দের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে। আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা কিন্তু পছন্দ হলে ঠিকানা নিয়ে চলে আসেন, কিন্তু যারা আসবেন না তারা কিন্তু এই থ্রি পিস গুলো স্ক্রিনশট দিতে হলে সব দেখতে হয়, সালোয়ার ওড়না। সেজন্য আমি ভিডিওটা এইভাবে করার চেষ্টা করি যাতে করে সবার পছন্দ হওয়ার জন্য ওড়না, সালোয়ার, বডি সব দেখিয়ে দিই। তো এভরিওয়ান, আপনাদের দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে জমজম থ্রি পিসের কিছু কালেকশন। আশা করি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এটার মধ্যে আমরা একটা জিনিস ভুল বলতেছি, মানে শুরুতে বলে আসা উচিত ছিল, যেই কটা ডিজাইন দেখাইছি প্রত্যেকটা দুইটা করে কালার হবে, দুইটার সেট। আপনারা সেট সেট থ্রি পিস গুলো নিবেন। কেউ যদি বলেন যে আমি সেট নিব না, তাহলে আপনি দশ ডিজাইনের থেকে দশটা নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটি ডিজাইন, মানে সরি এই হচ্ছে ওই ডিজাইনটার ওড়নাটা দেখুন। প্রত্যেকটা ওড়না ভালো ভাই, প্রত্যেকটা ওড়না খুবই ভালো, মানে ভালো কোয়ালিটির। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো কালো কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনি অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, কালো কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনি নিয়ে নেবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে, অনেক সুন্দর। তো এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি আপনার এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন কালো কালারের মধ্যে আরো একটি খুবই ব্রাইট কালারের একটি থ্রি পিস দেখাচ্ছি, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যদি আপনার ভালো লাগে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান পছন্দের থ্রি পিস গুলো নিয়ে নিন, দ্রুত নিয়ে নেন, কারণ ঈদের বাজার, ভিডিও ছাড়ার পরে সবাই কিন্তু অর্ডার দিবে। আপনি যদি পিছিয়ে অর্ডার দেন তাহলে কিন্তু সেম ডিজাইনগুলো দু একটা শর্ট হয়ে যাবে, শর্ট হলে আমরা কিন্তু দিতে পারবো না। তাই বলবো যে যেখান থেকে দেখছেন যদি পছন্দ হয়ে থাকে আমাদের দোকান থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, দেরি করবেন না গাইস। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা দেখবো কামিজটির সালোয়ার এবং কামিজটির ওড়নাটা দেখবো, অনেক সুন্দর একটু ওড়না হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনাদের অরিজিনাল মাস্টার কপি জমজম থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাবেন এবং সাতশো পঞ্চাশ টাকা জমজমটা বি গ্রেড পাবেন এবং পাবেন হচ্ছে সি গ্রেড জমজম পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এই গ্রেড আপনাদের জমজম, সব ক্যাটালগ সহকারে হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। কেউ যদি চায় পিডিএফ নিয়ে বিজনেস করতে তাহলে পিডিএফ নিয়ে অর্ডার নিয়ে যারা নতুন তরুণ উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু পিডিএফ নিয়ে অর্ডার জেনারেট করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, ওই ডিজাইনটা সেম ওড়নাটাই পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে অর্ডার ডান করবে করে দিবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় আড়াই গজের মধ্যে প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চলুন এরপরে আজকের ভিডিও শেষ কালেকশনটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
এটা ভিতরে নাই।
যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং দেখাবো এই কামিজটার পিছনের সেটটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সেট থাকবে। যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে এই ডিজাইনটি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর মাশাআল্লাহ এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর হবে। তো আমাদের দোকানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখুন এই কালেকশন গুলো দেখে দেখে আপনারা আমাদের সরাসরি এসে দেখে নেবেন, অথবা যারা অনলাইন নেবেন আমাদের চার পাঁচটা ভিডিও ধাপধুপ করে দেখে ফেলবেন, দেখে একটা আন্দাজ অনুমান করে অর্ডার করে ফেলবেন। আমাদের রিটার্নের ফ্যাসিলিটি খুবই ভালো, আপনি চাইলে রিটার্ন করতে পারবেন বিক্রি করতে না পারলে, অথবা আপনি অনলাইনে রিটার্ন করতে পারবেন, দোকানে অনলাইনে পারচেজ করতে পারবেন, আমাদের সরাসরি পারচেজ করতে পারবেন।
এটা চালাবো। হ্যাঁ, এটা যেটা।
তো আজকে এখানে বেরোচ্ছি, আল্লাহ হাফেজ।